তো আমরা প্রায় ইস রে আলামিন ডোবা লেগেছিল লল। হ্যাঁ, একটা কই মাছ পাওয়া গেছে। উনি খুব মজার মানুষ, মজা করতেছে।
হ্যাঁ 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 আমেরিকা
আমরা একটা টোপ ফেলছি, দেখা যাক আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম। শুক্রবার তো একটা জায়গায় মাছ মারতে আসছি, কই মাছ ধরতে। এই যে এখানে অনেকগুলো পানি, কিন্তু যাবো কিভাবে? রে এটা কি সে রাস্তা মনে তো হচ্ছে। আরে হয়েছে, আয় আসো বেবে। ভয়ঙ্কর রাস্তা, সাপ টাপে কি আছে আল্লাহ। ওই যে ওখানে মাছ মারতেছে কতিপয় মানুষ। সেদিনের এই বড় ভাই আমাকে ডাকে নিয়ে আসছে আজকে। আজকে আমার সাথে আসছে আমার ভাগ্নে আলামিন। কি জায়গা ভাই, ভয়ঙ্কর গহীন। ওরে বাপরে, যে বড় বড় সব ফাইবার লে বসছে। মাছ পাইছেন?
জিয়া থইছি, পরে যার কাছে তুললে যাবো।
কয়টা মাছ?
আমি তো বলছি ছয় সাতটা।
ওই কয়টা বললেন? কই মাছ?
হ্যাঁ, এত বড় বড় লম্বা, এই যে আমার হাত।
ওরে বাপরে, কয়টা কি কয়? ও মোটামুটি এই যে একটা কই মাছ পাইছে ভাই, কিন্তু সাইজে বেজাই। আচ্ছা এখানেই তাহলে আজকে হোক ক্যাম্প করা। কোথায় ফেলবো ভাই? হ্যাঁ, একটা কই মাছ পাওয়া গেছে। উনি খুব মজার মানুষ, মজা করতেছে।
হ্যাঁ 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 আমেরিকা আমেরিকা দিতে হবে।
আমেরিকাতে পাঠাবো?
হ্যাঁ হ্যাঁ
হুম, আচ্ছা আমেরিকার আগে পাঠাই দিব, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ একটু একটু মাছ খাইতে।
আমরা এই যে বৃষ্টির মধ্যে রেইন যাচ্ছি এক জায়গাতে, কারণ কোথায় নিয়ে যাচ্ছি একটু দেখাই। আসলে মাছ মারার নেশা খুব খারাপ নেশা। আমরা আমাদের বাড়ি ছেড়ে প্রায় পনেরো কিলোমিটার দূরে একটা জায়গায় যাচ্ছি। এর আগের দিন যেখানে গেছিলাম মাছ মারার জন্য, এর আগে যেখানে গেছিলাম ওই জায়গাটা আমার পছন্দ হয়নি, সেজন্য এই জায়গাতে যাব। এই তো এখানে, খুব বেশি দূরে না, চলুন যাই। কি কেমন লাগছে? এখন বিকাল চারটা বিশ মিনিট। আমরা বড় জোর চল্লিশ মিনিট এখানে থাকবো, দেন চলে যাব। চল্লিশ মিনিটে জাস্ট দেখবো ট্রাই করে মাছ হয় কি হয় না, এটাই আমাদের প্ল্যান। চলুন যাই, জায়গাতে যাই, তারপরে দেখাচ্ছি।
একটা কাম করছো কত লিয়েছে?
কি মামা?
মাছ মারতে হবে, মাছ। এখানে বাড়ি ঘর আছে, অসুবিধা নাই। এই যে বাড়ি, আশেপাশে বাড়ি ঘর আছে, নো প্রবলেম ইনশাআল্লাহ। এই যে এই গাছতলাতে মারবো আমরা। টর্চ লাইট নাই, গ্যাস লাইট আছে। এই যে এই জায়গাতে মাছ মারা, বুঝছো আলামিন? ব্যাপক পানি হয়েছে, ব্যাপক পানি। দিয়ে আসছি যখন দুই চারটি টোপ ফেলাগান যাবো এখানে, ওকে?
অবশ্যই।
বড়শি রেডি করে যেখানে ফেলবো, এখানে মাছ পাই প্রতিদিন। এখানে মাছ তো আসার কথা, কই মাছ নাই, ওঠেনি। আমরা একটা টোপ ফেলছি, দেখা যাক আল্লাহ ভরসা।
ও মামা, কেমন করছে মেঘ?
মেঘ, প্রচন্ড মেঘ ধরছে।
অলরেডি বৃষ্টি পড়ছে নাকি?
আমাদের রেনকোট আছে, অসুবিধা নাই, মশাও কামড়াতে পারবে না। এটা হচ্ছে প্লাস পয়েন্ট।
তারপরে তোমার যে মাছ মারার এত মানে ইচ্ছা এবং ইচ্ছা শক্তি, আজকের দিনে তোমার সাথে না আসলে কিন্তু আমি বুঝতে পারতাম না মামা।
না, আমার প্রচুর ইচ্ছা শক্তি।
এই যে এত বৃষ্টি আর এত মানে মেঘ ইয়া করছে, তারপরেও মামা কিন্তু আমাকে জোরপূর্বক আজকে মাছ মারতে নিয়ে আসছে। এখন পর্যন্ত কিন্তু মাছের কোনো দেখা পাওয়া যায়নি, আশা করা যাচ্ছে।
একটা মাছ হলো বাড়িতে যাবো।
আশেপাশটা পুরোটা একেবারে ফাঁকা, কোথাও বাড়িঘর নেই। হ্যাঁ, আর বৃষ্টি, অনেক বৃষ্টি, বৃষ্টিতে উপরেও
এখানে মাছ আছে তুমি বুঝতে পারছো না? এই জায়গাটাতে মাছের জায়গা তুমি বুঝতে পারছো?
না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই জায়গাটা মাছেরই জায়গা। চারিদিকে শুধু কচুরি পানা, আর আশেপাশে তো পুকুরও দেখা যাচ্ছে। কি ব্যাপার মামা, মাছ পাইছো নাকি
না, মাছ পাইনি, জাস্ট তুললাম সেটটা। টোপ কই? টোপ দেখি, পুরোপুরি টোপ দিই,
মামা?
ছুটে গেল বাপ। এদিকে ফিরে পুকুর কিন্তু মামা।
এখনই একটা মাছ মনে হয় মামা ধরে ফেলেছিল, কিন্তু কচুরি পানার জন্য বেঁধে গেল। আমি সরে দিচ্ছি মামা, দাঁড়া।
এখানে তো বাড়ি ঘর আছে, তাই না? অসুবিধা কি? তো আমরা প্রায়, ইস রে আলামিন, ডোবা লেগেছিল লল।
তুমি এই এই মাছটা ধরতে পারলে না, একটা মাছও তো ধরতে পারলে না তুমি।
দুইবার খাইছে অনলি।
তবে আজকে পরিশ্রমে মাছ পাওয়াটাও দরকার ছিল তোমার।
হ্যাঁ, আমরা এখানে প্রায় পনেরো মিনিট ধরে আছি। দুইবার নল ডোবা নিয়ে গেছি, শেষ মুহূর্তে একবার। আমরা চলে যাবো, আকাশে প্রচুর মেঘ ধরছে। হুম, আমরা জাস্ট একটা মাছ আপনাদেরকে দেখানোর জন্য আমি ওয়েট করে আছি। তো আমার মনে হয় চলে যাওয়া উচিত, কারণ এই পরিবেশে এখানে না থাকাটাই বেটার। যাই হোক, আপনারা এই জায়গা এই জায়গার ভিডিও আমি আবার দেখাবো ইনশাল্লাহ। এখানে মাছ মারতে আবার আসবো। এই জায়গাটা কই মাছেরই জায়গা, এবং এই জায়গাটা মাছ মারার একটা উৎকৃষ্ট জায়গা। পায়ের তলে দেখে দিতে পারো, এখানে প্রচুর মাছ আছে এই জায়গাটাতে। এই টোপটাই শেষ টোপ। হুম, শেষ করো। কি সুদানের খাওয়া।
মিস্টেক মামা।
হ্যাঁ, মিষ্টি। তো আজকের মতো বাসায় যাই। হ্যাঁ, ভিডিওটা দেখলেন, বিরক্ত হবেন না, কারণ যারা মাছ মারেন তারা জানেন মাছ মারার নেশাটা খুবই জঘন্য একটা নেশা। এখানে পানি পায় প্রায় এক হাঁটু। কোন দিক দিয়ে রে আলামিন?
ওই ওই আরেকটু সামনে, আরেকটু সামনে।
একটু সামনে। ও, এই যেখানে সাদা। আচ্ছা ঠিক আছে, ভালোই পানি এখানে। যাই আজকে এখানে আসবো, এখানে মাছ মারবোই ইনশাআল্লাহ। তবে আমাদের দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক জায়গাতে মাছ ধরার পরিবেশ তৈরি হচ্ছে। পুকুর ফাটে যাবে সম্ভবত, গেছে কি অলরেডি আজকে। চলে আসো। ওকে, ভিডিওটা রাখছি, বাসায় যাব। এখন বাজে হলো বিকেল পাঁচটা পনেরো মিনিট, ছটার সময় বেলা ডুববে, আমাদের যেতে হবে এখন। এইভাবে কখনো মাছ মারিনি, এর আগে মারছিলাম ফাঁস জাল দিয়ে, কিন্তু এইভাবে পাগলের মতো মানে ক্রেজিভাবে এই প্রথম বড়শি দিয়ে, বাড়ি ছেড়ে অনেক দূরে। ওকে, আল্লাহ হাফেজ, বাই।